সবুজায়নের লক্ষ্যে এবারে ভিন্ন পদক্ষেপ গ্রহণ করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। ট্রি টপ প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে সবুজ বিপ্লব ঘটতে চলেছে বলে দাবি বনকর্তাদের। বর্ষাকালে পালিত হয় বন মহোৎসব। এই উপলক্ষে বর্ষাকাল জুড়ে ট্রি টপ প্ল্যান্টেশন করা হলো জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন প্রান্তে। কি এই ট্রি টপ প্ল্যান্টেশন? বড় গাছের ডালে গাছের চারা রোপণ করা। বস্তুত বট, অশ্বত্থ, ডুমুর, পাকুড় গাছের বীজ মাটির সঙ্গে মিশিয়ে নার্সারিতে রেখে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তার থেকে চারা গাছ বের হতে সেগুলিকে বড় গাছের ডালে মাটির মণ্ড ও চটের বস্তা সমেত বেঁধে দেওয়া হয়েছে। যদিও বন্যপ্রাণীর ভয় রয়েছে, বিশেষ করে হাতি এই চারা গাছ নষ্ট করবে এমন সম্ভাবনা রয়েছে, তবুও এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে বনকর্তারা। 200 চারা গাছ বিভিন্ন গাছের মগ ডালে বেঁধে দেওয়া হয়েছে। জলদাপাড়ার নর্থ ইস্ট ওয়েস্ট চিলাপাতা কোদালবস্তি এলাকায় হয়েছে ট্রি টপ প্ল্যান্টেশন। চারা গাছগুলির উপর নজর রাখা হবে জিপিএস সিস্টেমের মাধ্যমে। বন বিভাগের তরফে জানা গিয়েছে, পরবর্তীতে আরও চারা গাছ রোপণ করা হবে।
বড় রঙগুলো শেষ হয়ে গেছে তাহলে।
এইটা নষ্ট হবে।
ব্যাস, ব্যাস, ঠিক আছে।